আসসালামু আলাইকুম। আজকে আমার বাবার জীবনের ছোট্ট একটা লাইফ স্টোরি আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। যখন আমার বাবার আঠারো বছর বয়স, তখন আমার বাবা চাকরিতে জয়েন করেন, ডিফেন্স আর্মিতে জয়েন করেন। আমার বাবা ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে বড় হয়েছে। এমন না যে আমার বাবার পরিবার স্বচ্ছ ছিল না, তা না, আমার বাবার পরিবার স্বচ্ছ ছিল, কিন্তু দাদার কাছ থেকে আমার বাবা মোটামুটি একটা অবহেলায় পেয়েছে। কারণ ছোটোবেলা থেকে আমার দাদু ছিল না, আমার দাদু মারা গিয়েছে যখন আমার বাবা ছোট ছিল। আমার বাবা যখন আঠারো বছর বয়স, তখন উনি নিজের যোগ্যতায় বিভিন্নভাবে খোঁজখবর নিয়ে আর্মিতে জয়েন করেন এবং যখন উনি জবে চলে যান, তখন আমার বাবা পড়ালেখার পাশাপাশি জবও করেন এবং আমার বাবা পড়ালেখাও চালিয়ে যান। এবং এই পড়ালেখা চালিয়ে যাওয়ার কারণে কিন্তু আমার বাবা একটা পর্যায়ে এসে সিনিয়র ওয়ারেন্ট অফিসার পদে জয়েন, মানে সিনিয়র ওয়ারেন্ট অফিসার পর্যন্ত পদ পেয়েছেন। সেটা সম্পূর্ণই আমার বাবার নিজের একা কষ্টের ফসল। কোনো সাপোর্ট আমার বাবার ছিল না, সাপোর্টার ছিল না, আমার দাদার কাছ থেকেও তেমন সাপোর্ট ছিল না। হ্যাঁ, আমার দাদা আমার বাবার জন্য সবসময় অনেক দোয়া করত এবং দাদা অনেক পছন্দও করতো আমার বাবাকে। আমি জানি না সেটা বাবা হিসেবে নাকি কোনো স্বার্থ ছিল। কারণ একটাই, আমার বাবা কিন্তু কখনো আমার দাদাকে অসম্মান করেনি। আমাদের চোখের সামনে আমরা দেখেছি, আমরা ছোটোবেলা থেকে এই পর্যন্ত কখনোই আমার দাদাকে বাবা অসম্মান করতে দেখিনি। এবং আমার বাবা চেষ্টা করেছে তার বাবার জন্য দায়িত্বগুলো পালন করার জন্য, ছোট ছোট দায়িত্বগুলো সন্তান হিসেবে যতটুকু পেরেছে আমার বাবার অ্যাবিলিটি অনুযায়ী কিন্তু তিনি পালন করেছে। আমার বাবা আমাদের পাঁচ ভাই বোনকে কিছু ভালো জিনিস শিক্ষা দেওয়া দেওয়ার কারণে আজকে আমরা সমাজের চোখে নিজেদেরকে ভালো কিছু অ্যাচিভ করার জন্য প্রতিষ্ঠিত করতে পেরেছি। আর সম্পূর্ণই অবদান হচ্ছে আমাদের বাবা মায়ের। আমার বাবা কিন্তু দাদার কাছ থেকে জিরো পয়েন্ট সম্পত্তিও নেয়নি এবং পায়নি, কিন্তু আমার বাবা কখনো আমরা দেখিনি দাদার সাথে ব্যবহার খারাপ করতে, বরঞ্চ উনি ভালো ব্যবহার করেছেন। একটা সময় আমার বাবার যখন কবর হয়, কবরে দেয় আমার বাবা, তখন কিন্তু সেটা আমার বাবা নিজের টাকা দিয়ে কেনা সম্পত্তিতে কবর দেয়া হয়। এরপরে সবচাইতে প্রাউড আমরা যে ওই দাদার কবরটাও কিন্তু আমার বাবার কবরের পাশের কবরেই হয় এবং আমার বাবার নিজের টাকার সম্পদ দিয়ে গড়ানো সেই সম্পদে আমার দাদার কবর হয়। এটার জন্য আমরাও অনেক প্রাউড আমার বাবার জন্য। আমার বাবা জীবন অনেক স্যাক্রিফাইস করেছিল, আমার সৎ দাদু ছিল, স্যাক্রিফাইস অনেক করেছে। আমার বাবা কোনো সম্পদ পায়নি, কিন্তু আমার বাবা অনেক কিছু দিয়ে গিয়েছে, ছোট ছোট যা দিয়েছে অনেক কিছু, ভালোবাসা বলেন, শ্রদ্ধা বলেন, আমার দাদার জন্য সব কিছু দিয়েছে। বিনিময়ে হয়তো আমার বাবা ওনার কাছ থেকে কোনো সম্পদ পায়নি, কিন্তু বিনিময়ে উনি যা পেয়েছেন তা হচ্ছে অনেক দোয়া। উনি ওনার বাবার কাছ থেকে অনেক দোয়া পেয়েছেন এবং আমরা পাঁচ ভাই বোন এখন যা শিক্ষা পেয়েছি সেটা হচ্ছে বাবা মা যত খারাপই হোক না কেন, বাবা মার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না। আর এটার চরম শিক্ষা পেয়েছি আমাদের বাবার কাছ থেকে। অতএব আমরা যারা বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করি, কখনোই বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। বাবা মার দায়িত্ব যদি তারা পালন না করে, আমাদের দায়িত্ব আমরা ঠিকই পালন করে যাব ইনশাআল্লাহ। ভালো থাকুক সকল বাবা, ভালো থাকুক সকল মা, ভালো থাকুক সকল মৃত বাবা মায়ের আত্মা। সবাই ভালো থাকুন। আমার বাবার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।